বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আজকে একটা ভিডিও বানাচ্ছি। আজকে আমার ননদের বাড়িতে এসেছি। এই দেখো গ্রাম বাংলায় কত সুন্দর লাগে না? আমার তো খুব ভালো লাগে গ্রাম পরিবেশ। এই যে দেখো চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা। এই প্রকৃতির মাঝে এতদিন পরে এলাম। শহরের ওই উঁচু উঁচু মানে পাহাড়ের মতন বাড়িঘরের মধ্যে থাকতে হয়, দম আটকে যায়, কিন্তু মাঝে মাঝে তার জন্য এসে এখানটা নিঃশ্বাস নিয়ে যাই। খুব এনজয় করি সবার সঙ্গে আর কি, মানে খুব ভালো লাগে। আর এই যে দেখাচ্ছি তোমাদের একটু গ্রামের পুকুর, মাঠ ঘাট, এগুলোই দেখতে খুব ভালো লাগে। দেখো চারিদিকে পুকুর, এখানে একটা পুকুর আর ওদিকে একটা পুকুর, আর মধ্যেখানে কিন্তু রাস্তাটা এই যে যাচ্ছে। আমার খুবই পছন্দের একটা জায়গা। এই দেখো একটা ছোট্টর মধ্যে ভিডিও দিচ্ছি, খুবই ভালো লাগবে তোমাদের। যারা যারা গ্রাম ভালোবাসো তাদের জন্য তো খুবই ভালো লাগবে। দেখো ধানের গাদা, এখানে সবাই ধান ঝাড়ে আর খড়ের বিচুলিগুলো এইভাবে রেখে দেয়। ওই যে আমার জামাইবাবু আসছে, দেখো তোমাদেরও ভালো লাগবে খুব। আর এদিকটা দেখো একটা খামার বাড়ি বলে এটাকে, এই জায়গায় সবাই ধান ঝাড়ে। আর সবাই ধানের এই যে বিচুলিগুলো দেখতে পাচ্ছ, এই বিচুলিগুলো রেখে দেয়, এখানে ধান ঝেড়ে। দিদিদের বাড়িতে এই যে, এইটা কিন্তু দিদিদের ঘর না, এর পেছনটা ঠিক ঘরটা। এই যে দিদিদের বাড়ির ভেতরে ঢুকছি আমি এখন। এইটা আমার দিদিদের ছোট জায়ের বাড়ি। সকালবেলা তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে একটু মাঠের দিকে ঘুরতে গিয়েছিলাম। আর ভোরের বেলা তো মাঠের দৃশ্যটা অন্যরকম লাগে, একটা মনোরম দৃশ্য। আর অনেক দিন বাদে মাঠে এসে খুবই ভালো লাগছে। এখন যাচ্ছি বাড়িতে, গিয়ে একটু চা টা খাবো। তো চলো, কলের জল নিতে এসছি। তোমাদের দাদা চান করছে। একা একা পাম্প করলে এই ছোট কলকাতায় এই কল নেই। আমরা মাঠে চলে এসেছি। এই দেখো আমাদের খোলা মাঠ, আর ওই যে দুজন, সবাই মিলে যাচ্ছি আমরা একটু। চাষ করেছে। আমরা এখন যাচ্ছি নদী রাস্তায়। চলো আমাদের সঙ্গে, তোমাদেরকে ঘুরিয়ে আনি।